কবে নাগাদ দপ্তর বন্টন করা হবে এবং কি কি বিষয়?
খুব শিগগিরই আপনারা জানতে পারবেন কখন এবং কাকে কি দপ্তর দেওয়া হচ্ছে, এর মধ্যেই খবর পাবেন।
স্যার, পূর্ব ত্রিপুরাতে কে দাঁড়াতে পারে?
এখনো ডিসিশন হয়নি, সবই সময়েই সব জানা যাবে।
কবে নাগাদ বন্টন করা হবে?
এর মধ্যে হয়ে যাবে। আমি তো এখন যাচ্ছি airport এ।
আর কি সম্প্রচারণ
আমার যেতে হবে malda, আমি আসার পরেই ডিসিশন।
আর কি সম্প্রসারণের কোনো স্কোপ রয়েছে?
বললাম না, যখন যা হবে সব জানবেন আপনি।
স্যার, আইপিএফটি কই কিতে দেখে, কি পরিকল্পনা রয়েছে আইপিএফটির জন্য?
আইপিএফটি তো আছে, আমাদের একজন মিনিস্টার তো আছেনই।
স্যার, আজকে এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান, এই শপথ গ্রহণ রাজ্যবাসীর জন্য কি বলবেন বা আগামী
বলবো, আমরা তো সবসময় বলছি যে আমরা সবাই একসাথে মিলে, জাতি জনজাতি মিলে আমরা ত্রিপুরাকে মানে শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর লক্ষ্যে আমরা কাজ করছি এবং সেই দিশায় আজকে আপনারা দেখতে পেলেন এখানে দুজন মিনিস্টার আজকে শপথ নিল। তো ন্যাচারালি আগামী দিন যেটা আমরা ভেবেছি যে সবাই মিলে একসাথে শান্তিতে এখানে বসবাস করব, তার একটা ঝলক কিন্তু আপনারা দেখতে পেলেন।
BJP থেকে আর কি কেউ মন্ত্রী হচ্ছে?
বললাম তো, সময়ে সব জানতে পারবেন, এখন কি করে বলবো?
Thank you.
Thank you.
Thank you.